সাইয়েদনা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়েদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কি না ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লা বললেন আদম গায় একটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রবনা যলামনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ তাকাব্বাল্লাহু তাওবাত আদম ফী ইয়ামি আল্লাহ যেদিন আদম আলাহ ইসলাম তাওবা যে কবুল করছেন ঘোষণার দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দিন আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানাল্লাহ পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সৈয়দিন আদম আলাহি ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল অমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সৈয়দিন আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈয়দ আদম বললেন এরা খারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার পৃথিবীতে তোমার এরা আসবে নাম কি আল্লাহ বললেন দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সৈদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদ কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র 40 বছর 40 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা হাজার বছর সুবহানাল্লাহ سيدنا আদম বললেন মাহবুব এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ايا দেন কি করেন সুপারিশ করতেছে পোলা কে বাবা আল্লাহ আপনি বাড়ايا দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আকলাম আখলাম মুজফ্ফতি সাইফ কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদানা আজাম বললেন মাবুদ আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলের দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝে একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা ইস্তা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল যে ইতুয়ান আকবাদা রুহ আক রুহ করতে আসছি আদম আলাই বললেন রুহু কবজ করতে আসছো মানে আমি বাসমতে এক হাজার বছর কয় বছর মালা কুল মাদ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর সুবহানাল্লাহ পড়েন নসিয়া আদম বানু ভুলে গেছে উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদাত থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব সুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বছর বয়সে মালাকুলমা মাউত এসে আদম আলাইহিস সালামের রূহু নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে সাইয়েদান আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মাউত দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার আল্লাহ আকবার আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ ইযা জুলজিলাতিল আরদু জিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবচ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহান আল্লাহ আবার বিশ্বনী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনী বললেন আল অমরা তুই লাল অমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনেই বললে আল জুমা তো ইলাল জুমা কাফা লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে শাবানে বরেকোতে দাও রমজান মাসে সে ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমার দিনে তে গুনাহা ছড়াও রজবে শাবা নে বডকতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও ঠেকিডা তার মানে জুমার দিন গুণামাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ গোবেন না আলহামদুল্লিলাহ ইখতালাফুল তারা একতলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আমিন না দিতে চেয়েছিলেন ফাখতালাফ ওরাও একতালাফ করে হারাইছে এই জন্য একতালাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কে আল্লাহ দিতে চাইলেন একতালাফ করে হারাইছে না সারারাও হারাইছে যা আল্লাহ হবি না না বিহাদা দিন রব্বুল আলামিনে দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্ব বলেন ফা গাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োম সাব ও বাদা হাদিল আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার चिल्লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান আল্লাহ না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোতবা দেয়ার জন্য যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনায়ী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই দিয়ে দেয় দ্বিতীয় যে ঢুকে বিশ্বনই বললেন গরু পায় বাকারা তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপসা আদিসের বাসায় চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা যা দাজা যা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হুয়া মরদ ফোয়া হব্দে না মরদ হোয়া হব্দে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস্তারা তারা শোনার জন্য বসে যায় সুহান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ না না এই করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সাপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস হোদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবা আলহামদুলিল্লাহ পড়েনদুল্লাহ এদিন বিশ্ব নয় বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না সালাসা জুমাইন তাহা বোনান করে এটা না তিনটা জুমা আজ এই ব্যক্তি মিস করল তাবা আল্লাহ ফুফিয়ে কলবিহি রব্বুলালাম ইন ওই লোক তার অন্তরের মধ্যে মোহরমেড়ে দেয় ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফি কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কতিবা মিনা মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করুন আর জোরে পড়েন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি মিউমিল জুমুআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয় দালাইকুম খায়রুল লাকুম ইঙ্কুমথুমতা আল্লা মুন পড়েন না আল্লাহর বাহ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লা বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানু দেওয়ালির সলা তিমি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওজারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও আলাইকুম হাইরুল্লাহকুম ইনকুমতুম তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আউ ইলা দিক্রিল্লাহ ইদা নুদিয়ালি সালাম ইয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদ্া দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত পড়েছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসাঠাসি ঠাসি উনি ঘোষণা দিলেন জাউরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে নামক উনি আর একটা আজান দেয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজবদি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির বিশ্ব বিশ্বনবীর সুন্না মেনে নেওয়ার যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনী বলেন আলাই কুম্বি সুন্নাতি ও সুন্নাতিল খোলাফা এর রশিদিন আল আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ খাই কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গা দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিষ্ণু님이 বললেন আলাই আলাইহা বিন 나와জিস আমার সুন্নতার সাহাবীদের সুন্নতকে সাপার দাঁত দিয়ে আক্রে ধরো যাতে ছোটে না যায় চিল্লায় পড়ে না আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিষ্ণু님이 বললেন ইদানু দি সালাহ সলাহ মি ইয়াউমিল জুমআতি ইলা যিকরিল্লাহ জুমার দিনে রাজান যখন দেয়া হয় আউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে আজান হইলে কোন কাজ রাখবেন কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লাই বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাও ফাসাও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফেসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাত মনোযোগ দিয়ে শুনেন ইদা উকিমাতিস সালাতু ফালা তাতুহা তাসাউন ওয়া আতুহা তামশুন আলাইকুম বিসাকিনা ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমু যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তামশুন হেটে হেটে যাও আলাইকুমুস সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাকতুম নু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিম মু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নিবে কি কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন ক রিয়া আ তুমাল ক রিয়া অমাদ রা কামাল ক রিয়া মুখস্ত সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অযু না করে দৌড় না দেই ডাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ট্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ড্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক না এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা দিক্রিল্লা জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খোদ জুমার দুই খোদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খোদ আবার জিকির মানে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটা ও জিকির সুবহানাল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কথা কন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকেরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই লা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায়া দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এমন কেউ আছে না কথা কন জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এইলা লা ইলাহা যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত লা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে করতে হবে তার মানে নামাজ ও জিকির কোরান ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এটা ও কি কথা কন বিশ্বনবীর আল্লাহ বলেন নবী ফাদাক কির ইন্নামা আংটা

এখানে মসজিদের ক্ষতিবাসেন কারা কারা দেখি একটু হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতিবদের তুমি কবুল করো আর এই যে তারা আল্লাহ আল্লাহ জুমার খুদ্া বুঝিয়েছেন কি বুঝিয়েছেন ফসাও ইলা আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুদ্া আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব শোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রাব্বুর আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস কয় রাকাত কিন্তু জুমার দিন ফরস কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোন রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা বল আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা বল কোন দিন আটটাই কোনো নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে ব্য নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুড়ি যারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুতবাকে ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমানাল্লাহ করবেন না এটা অনেক জরুরি এজন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন আল্লাহ আকবার বিশ্বনবীর মাদান ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নবী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নবী তৈরি করার পর পর মসজিদে নবীর ক্ষতি হিসেবে দায়িত্ব নিলেন সুহান বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নবীতেই দশ বছরের ইনিংসে পাঁচশোটারও বেশি জুমার খোদ্ দিয়েছেন সুমান বাড়িতে যায় বলেন কত খোদ্ পাঁচশোরও বেশি খোদ্ দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে প্রতি সপ্তাহে যে আয়াতগুলোর নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোঁজবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্ব জুমার দিন কথা বলতে সুবাহ আল্লাহ জন্য খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খদবা দিচ্ছেন হঠাৎ বিশ্ব দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এই দিকে দৌড় মারে আরেকবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবীর নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন